আলাইকুম আর রহমতুল্লাহ। তো আজকের সাপোর্ট ক্লাসে মূল বিষয় হলো আমরা কীভাবে সার্টিফিকেট Ghorkonnya ব্যাচ সিক্স এবং Uparjok ব্যাচ ফোর এর আমরা কীভাবে সার্টিফিকেট পাবো, হাতে পাবো, কীভাবে কালেক্ট করবো, এই সম্পর্কে আপনাদেরকে বলা হবে। তো সার্টিফিকেট দুইটা সাইট, অর্থাৎ Ghorkonnya এবং Uparjok। আমরা যারা আপুরা আছি তারা ঘরকন্যাতে, Ghorkonnya যে সাইট আছে Ghorkonnya সাইটে যাব, আর যারা ভাইয়ারা আছি তারা যাব উপার্জকে। তো Ghorkonnya সাইটে আমরা যদি ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম এইরকম একটা ইন্টারফেস শো করবে। এটা হলো ওয়েবসাইটের আমাদের হোম পেজ, ওয়েবসাইটের হোম পেজ। এখান থেকে যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবেন এখানে একটা কথা লেখা আছে সার্টিফিকেট। এইখানে যদি ক্লিক করি তাহলে এখানে বলবে ইন্টার ফোন নাম্বার, অর্থাৎ আপনি যে Ghorkonnya গ্রুপ, Ghorkonnya এফিলিয়েট অ্যাকাউন্ট করছেন, Ghorkonnya পেজে যে এফিলিয়েট অ্যাকাউন্ট করছেন, সেই এফিলিয়েট অ্যাকাউন্টের নিশ্চয়ই একটা নাম্বার দিয়েছিলেন। সেই নাম্বার দিয়ে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন আপনার সার্টিফিকেট। আমরা যদি একটা নাম্বার দিয়ে সার্চ করি তাহলে দেখেন কি দেখায়। আমরা একটা নাম্বার নিলাম, নাম্বার নিয়ে সার্চ করব। এখানে যদি সার্টিফিকেট হয় তাহলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এটা হলো আপনাদের Ghorkonnya certificate, digital marketing course batch six, অর্থাৎ সিক্স ব্যাচে আপনারা আছেন তাই ব্যাচ সিক্স দেখাচ্ছে। এটা হলো ডিজিটাল মার্কেটিং এর উপর সার্টিফিকেটটা আপনাদেরকে প্রদান করা হবে। তো সার্টিফিকেট এটাই না, সার্টিফিকেট আপনারা যদি চান তাহলে ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন ডাউনলোড পিডিএফ লেখা আছে। ডাউনলোড পিডিএফ এ যদি ক্লিক করি তাহলে আপনার সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে কই যাবে? আপনার ফাইল ম্যানেজারে যাবে। ফাইল ম্যানেজার থেকে আপনারা দেখে নিতে পারবেন। তেমন ভাবে আমরা যদি Uparjok ওয়েবসাইটে আসি, Uparjok ওয়েবসাইটে আসলাম। Uparjok ওয়েবসাইটে আসার পর দেখেন ওয়েবসাইটের হোম পেজ দেখা যাচ্ছে এইরকম। আমরা জাস্ট কি করব, লগ ইন বা লগ ইন করুন, রেজিস্টার করুন, এখানে কোনোখানেই ক্লিক করব না। আমরা সরাসরি নিচের দিক চলে আসব। নিচের দিক যদি আসি তাহলে দেখতে পারবেন এখানে সেম ভাবে ঘরকন্যার মতো এখানে দেখেন উপার্জকেও সার্টিফিকেট লেখা আছে। সার্টিফিকেটে যদি ক্লিক করি তাহলে এখানে নাম্বার চাবে। আমি যদি একটা নাম্বার বসাই দেই, একটা নাম্বার নিলাম, নেওয়ার পর এখানে বসাই দিলাম। বসাই দিয়ে যদি ফাইন্ড সার্টিফিকেটে ক্লিক করি, দেখেন উপার্জক যারা ভাইয়া আছে তাদের সার্টিফিকেট দেখা যাবে। তো ডিজিটাল ওখানেও সেম ভাবে আমরা ঘরকন্যাতে যেভাবে দেখছি সেম ভাবে এখানে উপার্জকেও দেখা যাচ্ছে। সার্টিফিকেট অফ কমপ্লিটেড, অর্থাৎ আপনারা যে কোর্স কমপ্লিট করেছেন তার একটা সার্টিফিকেট আপনাদেরকে প্রদান করা হবে। এটা নিশ্চয়ই online verify certificate. Digital marketing কোর্সের উপর ব্যাচ ফোর, উপার্জক ভাইয়ারা ব্যাচ ফোরে যুক্ত আছেন না, তাই ব্যাচ ফোর এখানে লেখা আছে, এইরকম করে লেখা থাকবে। আপনারা যদি বলেন যে আমরা ডাউনলোড করব, তাহলে এখানে ডাউনলোড পিডিএফ এ যদি ক্লিক করেন তাহলে আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছেন।
এটা কি লগ ইন ছাড়া করতে হবে স্যার?
জি, লগ ইন ছাড়া করতে হবে।
জি জি, ইনশাল্লাহ।